আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। Learn With Tasmin পক্ষ থেকে নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। এই ভিডিওটির পূর্বে আমরা বিগত ভিডিওতে একুশ এবং বাইশ নং সৃজনশীলের সমাধান দেখিয়েছি। ওই ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে আমরা এটা নতুন একটা ভিডিওতে এই তেইশ নম্বর অঙ্কটাকে সমাধান করব। তেইশ নম্বর অঙ্কটার উদ্দীপকে দেওয়া আছে seven x minus three y equal thirty one ও nine x minus five y equal forty one দুটি সরল সমীকরণ। ক নম্বর প্রশ্নে আছে ফোর মাইনাস ওয়ান বিন্দুটি কোন সমীকরণকে সিদ্ধ করে তা নির্ণয় করা। অর্থাৎ এই যে দুটো সমীকরণ দেওয়া আছে, এই দুটো সমীকরণের মধ্যে কোন সমীকরণটাতে এই বিন্দু দিয়ে সিদ্ধ করবে। এখন সিদ্ধ করা বলতে আমরা কি বুঝি সেটা আগে আমাদের জানতে হবে, না হলে আমরা এটা নির্ণয় করতে পারবো না। সিদ্ধ করা বলতে বোঝায় এটা হচ্ছে এক্স আর এটা ওয়াই। এই এক্স ওয়াই এর মানটা আমাদের সমীকরণের বাম পাশে বসালে যখন ডান পাশ আর বাম পাশ সমান সমান হয়ে যাবে সে তখন হচ্ছে আমাদের সমীকরণটা সিদ্ধ হবে। আর যখন সমান সমান হবে না তখন আমাদের সমীকরণটা সিদ্ধ হবে না। এখন যদি এখানে দুটো সমীকরণের মান বসানোর পরেই যদি আমাদের ডান পক্ষ আর বাম পক্ষ সমান সমান হয়ে যায় তাহলে দুটো সমীকরণই আমাদের সিদ্ধ হবে, আর যদি কোনোটাই না হয় তাহলে কোনোটাই সিদ্ধ হবে না। তাহলে আমরা প্রথম সমীকরণ নিয়ে আগে দেখি। আবার এখানে আমরা ধরে নিতে পারি যেহেতু সমীকরণ দুটোকে মার্কিং করা নাই, তাহলে seven x minus three y equal thirty one ধরি এটা হচ্ছে এক নং, এবং nine x minus five y equal forty one এটাকে দুই নং ধরি। তাহলে এক নং সমীকরণে এই যে এক্স ওয়াই বা ফোর মাইনাস ওয়ান এর মান বসিয়ে তাহলে লিখি এক নং সমীকরণে ফোর মাইনাস ওয়ান এর এটা স্থাপন করে মাইনাস ওয়ান স্থাপন করে, তাহলে এই যে সেভেন, এই সেভেন আর এই যে ফোরটা এর সাথে গুণ আছে, তাহলে ফোর মাইনাস থ্রি আর এই যে ওয়াইটা গুণ অবস্থায় আছে তাহলে গুণ minus one equal thirty one, তাহলে বা চার সাতটা আঠাশ অর্থাৎ টোয়েন্টি এইট মাইনাস আর এই যে মাইনাস গুণ করলে হয় প্লাস তিন অকে তিন, তাহলে থ্রি ইকুয়াল থার্টি ওয়ান, তাহলে বা এটা এটা যোগ করলে হয় থার্টি ওয়ান, এটা আছে থার্টি ওয়ান। তাহলে এই দুই সমীকরণ, এই সমীকরণটা ডান পক্ষ আর বাম পক্ষ সমান, অর্থাৎ এই সমীকরণটা সিদ্ধ করে। আবার দুই নং সমীকরণ থেকে দেখি, তাহলে দুই নং সমীকরণে ফোর মাইনাস ওয়ান বিন্দু স্থাপন করি, স্থাপন করে দেখি কি পাই এখানে। তাহলে দুই নং এ নাইন গুণ এক্স এর মান হচ্ছে ফোর মাইনাস ফাইভ গুণ ওয়াই এর মান হচ্ছে minus one equal forty one, বা চার নং ছত্রিশ হাজার থার্টি সিক্স মাইনাসে মাইনাসে plus five equal forty one, তাহলে বা এটা এটা যোগ করলে হয় forty one equal forty one. অর্থাৎ এই যে দুটো সমীকরণই তাহলে আমাদের ঠিক আছে। তাহলে এখানে লিখি সমীকরণ, তাহলে ফোর মাইনাস ওয়ান বিন্দুটি দুইটি সমীকরণকেই সিদ্ধ করে। খ নম্বর আছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এখন এই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে গেলে আমাদের কয়েকটি ধাপ আছে। এক নম্বর ধাপ, আমরা ধাপগুলো যদি মনে রাখতে পারি তাহলে আমাদের এই অঙ্কটা সঠিকভাবে আমরা সমাধান করতে পারবো। প্রথমে যে দুটো সমীকরণ দেওয়া ছিল ওই দুটো সমীকরণ থেকে আমরা এক নং সমীকরণটা নেব, এখান থেকে নিয়ে এক্স এর মান নির্ণয় করব, এক্স এর মান নির্ণয় করব। এবার এই এক্স এর মানটা আমরা দুই নং সমীকরণে বসাবো। তারপর দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে এক্স এর মান এক্স এর মান দুই নংটায় বসালাম। তাহলে প্রথম স্টেপটা ছিল কি, এক নং যে সমীকরণটা এখান থেকে এক্স এর মান নির্ণয়, দুই নম্বরটা এক্স এর মান দুই নং সমীকরণে বসাতে হবে এবং এখানে দুই নং এ বসালে আমরা ওয়াই এর মান পাবো, ওয়াই পাবো। এইবার ওয়াই এর মানটা আবার আমরা এই যে এখানে এক্স এর মান বের করলাম, এটা আবার তিন নম্বর সমীকরণ হবে আমাদের, এই ওয়াই এর মানটা তিন নং সমীকরণে বসাতে হবে। তাহলে তিন নম্বর স্টেপ হচ্ছে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসাতে হবে, বসালে আমরা এখান থেকে এক্স এর মান পাবো। এই পুরো প্রসেসটা মনে রাখতে পারলে আমরা সহজেই অঙ্কটা করতে পারবো। তাহলে আমরা উদ্দীপক থেকে পেয়েছিলাম কি, সমীকরণ দ্বয় আগে লিখে নিই, x minus seven seven x minus three y equal thirty one, এটা ছিল এক নং সমীকরণ। এবং তাহলে আমরা এখানে যেহেতু আমরা স্টেপগুলো জানি তাহলে এখান থেকেই মানটা আমরা বের করে নিতে পারি। এখানে আবার আমরা লিখেও নিতে পারি, আগে লিখেই নিই nine x minus five y equal forty one, তাহলে দুই নং, এটা হচ্ছে দুই নং। তাহলে আমাদের প্রথম স্টেপটা ছিল কি, এক নং থেকে এক্স এর মান বের করতে হবে। তাহলে লিখি এক নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই। তাহলে এখানে যেহেতু আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে, তার মানে এক্সটা আমাদের বাম পাশে রাখতে হবে, ইকুয়াল থার্টি ওয়ান। আর এই যে এই অংশটা এখানে মাইনাস আছে, এই পাশে যে হবে প্লাস থ্রি ওয়াই, বা X equal thirty one plus three Y divided by, এই যে সেভেনটা এখানে গুণ ছিল এই পাশে এসে হবে ভাগ, এটা আমাদের তিন নং সমীকরণ। তাহলে প্রথম স্টেপটা আমাদের শেষ, এই যে এক্স এর মানটা আমরা পেয়ে গেছি। এখন দুই নম্বরে আমরা বলছিলাম কি এই যে এক্স এর মানটা কত দুই নং সমীকরণে, অর্থাৎ এই যে সমীকরণ দুই এখানে আমাদের এক্স এর মানটা বসাতে হবে। তাহলে এখানে বসাই দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে, তাহলে এই যে এক্স এর মান অর্থাৎ এখানে এক্স এর মানটা এই যে এই মানটা বসাতে হবে, তাহলে নাইন গুণ thirty one plus three Y divided by seven, অর্থাৎ এই যে নাইনটা এই পুরো অংশটার সাথেই গুণ অবস্থায় আছে, minus minus five Y equal forty one. তাহলে বা যেহেতু এই অংশটার সাথে গুণ আছে তাহলে আমরা এখানে গুণ করে দিই, তাহলে নাইন এটা ওয়ানের সাথে গুণ করলে হয় নাইন, তিন নং হয় সাতাশ প্লাস তিন নং সাতাশ, তাহলে twenty seven Y divided by seven minus five Y equal forty one. তাহলে বা এখানে এটাকে আমাদের ভগ্নাংশে বিয়োগ আকার আছে, তাহলে আমাদের এখানে আগে লসাগু নির্ণয় করতে হবে, লসাগুটা হবে সেভেন, আর এই যে লসাগু একই থাকলে এখানে যে অংশটা আছে এটা এটার মতোই বসে যাবে প্লাস টোয়েন্টি সেভেন ওয়াই। এবার এখানে আছে মাইনাস, এখন এই যে সেভেনটা এখানে যেহেতু কিছু নাই তাহলে এখানে যে সেভেন আছে এটার সাথে এটা দিয়ে গুণ হবে, কারণ আমরা জানি নিয়ম কি হরকে প্রথমে লসাগু মানে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, অর্থাৎ এখানে হর কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে সেভেনকে ভাগ করলে হয় সেভেন। এইবার যে এই ভাগফলটা অর্থাৎ ভাগফল আমরা পেলাম সেভেন, এই সেভেন দিয়ে আবার এই উপরের লবটাকে গুণ করতে হবে, তাহলে গুণ করলে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ অর্থাৎ থার্টি ফাইভ এই যে ওয়াই ইকুয়াল ফোরটি ওয়ান। তাহলে বা উপরের অংশটা যেভাবে আছে সেভাবে আমরা লিখে দিই টোয়েন্টি সেভেন ওয়াই, আর এই যে এখানে একটা বিষয় আছে টোয়েন্টি সেভেন ওয়াই থেকে যদি আমরা থার্টি ফাইভ ওয়াইটাকে বিয়োগ করি তাহলে বিয়োগ করলে হবে eight Y minus minus eight Y, যেহেতু বড়টার আগে মাইনাস আছে এই জন্য এখানে মাইনাস হবে, তাহলে এটাকে একবারে বসিয়ে দিলাম সমান সমান এখানে সেভেন চার সাতটা আঠাশ, তাহলে হয় এটা। এখন আমরা এটাকে ওই পাশে নিয়ে দেখি বিয়োগ করে দেখি কি হয়, তাহলে বিয়োগ করলে হবে বা এই যে এইট ওয়াইটা আছে মাইনাসের, তাহলে এখানে রেখে দিলাম মাইনাস এইট ওয়াই ইকুয়াল দুশো সাতাশি, আর এখানে এই যে দুশো উনআশি এটাকে এসে বিয়োগ করলে হবে দুইশো উনআশি, তাহলে বা মাইনাস এইট ওয়াই ইকুয়াল এটা থেকে এটাকে বিয়োগ করলে হয় আট, তাহলে বা Y equal eight divided by এই যে মাইনাস এইটটা গুণ ছিল এখানে যে ভাগ হবে, তাহলে ভাগ হলে হয় মাইনাস ওয়ান, তাহলে ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান।
এবার এই যে ওয়াই এর মান, এটা আমাদের কাজ হচ্ছে তিন নং সমীকরণে বসানো। আমাদের এই যে তৃতীয় স্টেপটা পূরণ করতে হবে, ওয়াই এর মান তিন নং সমীকরণে বসালে আমরা এক্স এর মান পাবো। আমাদের তিন নং সমীকরণটা ছিল হচ্ছে X equal thirty one plus three Y divided by seven. তাহলে আমরা এখানে এটা জাস্ট এমনি এখানে লিখে রাখলাম, যেহেতু আমাদের এখানে সমীকরণটা দেখতে পাচ্ছি না এই জন্য। তাহলে লিখি ওয়াই এর মান, ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে, তাহলে তিন নং এ বসাই, বসালে দেখি কি আসে। তাহলে X equal thirty one plus three into এখানে ওয়াই এর মান ছিল minus one divided by seven. তাহলে থার্টি ওয়ানটা এটার মধ্যে থেকে যাবে, প্লাসে মাইনাস এখানে minus three divided by seven. তাহলে এখানে একত্রিশ থেকে তিন বিয়োগ দিলে হয় হচ্ছে আঠাশ, আর নিচে আছে সেভেন। তাহলে এটাকে আঠাশকে সাত দিয়ে ভাগ করলে হবে চার সাতে আঠাশ, তাহলে এক্স এর মান ফোর। অতএব নির্ণেয় বলেছিল সমীকরণ জোট, অর্থাৎ নির্ণেয় সমীকরণ জোট হবে সমীকরণ জোট এক্স ওয়াই ইকুয়াল এক্স এর মান হচ্ছে ফোর আর ওয়াই এর মান ওই পাশে পেয়েছি মাইনাস ওয়ান, এটাই আমাদের অ্যান্সার। গ নম্বর আছে লেখচিত্রের মাধ্যমে সমাধান করো। তাহলে লেখচিত্রের মাধ্যমে সমাধান করতে গেলে আমাদের প্রথমেই সমীকরণ দুটো লাগবে। তাহলে সমীকরণ দুটো ছিল হচ্ছে seven X minus three Y equal thirty one, এটা ছিল এক নং সমীকরণ, এবং দুই নং সমীকরণ ছিল nine X minus five Y equal forty one. তাহলে আমরা আগের নিয়মের মতো অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে প্রথমে নিয়ম ছিল এক নং সমীকরণ নিয়ে কাজ করা। তাহলে এক নং সমীকরণ হতে পাই কত, সেভেন এক্স, তাহলে সেভেন এক্স এর মতো রেখে দিলাম, আর থ্রি ওয়াইটা ওই পাশে নিয়ে যাব, আর থার্টি ওয়ানটা এই পাশে আনলে হবে মাইনাসের, এটা হচ্ছে যে হবে প্লাসের। তাহলে বা পক্ষ ধরে চেঞ্জ করে নিই, three Y equal seven X minus thirty one বা Y equal seven X minus thirty one divided by three. এটা হচ্ছে আমরা এক্স এর বিভিন্ন মান এখন বসাবো, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করে পাই। তাহলে যদি এখানে ওয়ান নিই এক্স এর মান, তাহলে হয় সাতকে সাত, সাত থেকে যদি আমরা এটাকে বিয়োগ একত্রিশ থেকে সাত বিয়োগ দিলে হয় হচ্ছে চব্বিশ, চব্বিশকে তিন দ্বারা ভাগ করলে হয় আট। তাহলে ওয়ানের জন্য হবে, যেহেতু এটা মাইনাসে ছিল তাহলে ভাগ করার পরে অবশ্যই মাইনাস এইট হবে, ওয়ানের জন্য মাইনাস এইট। এবার টু নিলে হয় চোদ্দো, চোদ্দো থেকে এটা থেকে যদি চোদ্দো বিয়োগ করি তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে পাঁচ, চোদ্দ সাত সতেরো, যেটাকে ভাগ করা যাবে না, তাহলে এটা নেওয়া যাবে না। আমাদের এখানে একটা কথাই বলতে পারি যে জোড় সংখ্যা এখানে নেওয়া যাবে না, এখানে বিজোড় সংখ্যা নিলে আমরা এখানে সহজে অঙ্কটা সমাধান করতে পারবো। তাহলে বিজোড় সংখ্যার মধ্যে আছে তিন, পাঁচ, সাত, নয়, তাহলে আমরা তিন নিয়ে দেখি, তিন সাতটা একুশ, একুশ থেকে তাহলে এটাকে যদি বাদ দিই তাহলে হয় দশ, তাও এটা ভাগ করা যাবে না। এবার নিই পাঁচ, পাঁচ নিলে হয় পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে এটা বাদ দিলে হচ্ছে হয় চার, চার কে তিন দ্বারা ভাগ করা যায় না, তাহলে এটাও বাদ। এবার নিই সাত, সাত সাতটা হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে যদি আমরা একত্রিশটা বিয়োগ দিই তাহলে হয় আঠারো, হ্যাঁ তাহলে এটা হবে, তাহলে সাত নিলে হবে আঠারো, আর আঠারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে হবে হচ্ছে সিক্স, তিন ছয় আঠারো, তাহলে সিক্স, সাত দিয়ে যাচ্ছে যাবে। এরপর সাত থেকে বড় একটা মান নিতে পারি, বড় মান নিলে হবে। আবার যদি আমরা ছোট মান, বড় মান নিলে অনেক বড় হয়ে যাবে, তাহলে আমরা একটা ছোট মান নিয়ে দেখি। ছোট মানের মধ্যে দেখি জোড়, জোড়গুলোর মধ্যে, যেহেতু আমরা জোড়গুলো স্কিপ করে চলে আসছি, জোড়গুলো চার দিয়ে যদি নিই, চার সাত আঠাশ, আঠাশ থেকে এটা যদি বিয়োগ দিই, চার সাত আঠাশ, আঠাশ থেকে একত্রিশ বিয়োগ দিলে হচ্ছে হবে ফোর, ফোরকে তো ভাগ করা যাবে না, তাহলে এটা বাদ, এটা তো হচ্ছিল না। দেখি এটা বসিয়ে, তাহলে এটা হচ্ছে চার সাত আঠাশ বিয়োগ একত্রিশ, তাহলে এটা হবে হচ্ছে আঠাশ থেকে বিয়োগ করলে হবে, সরি এটা তিন হচ্ছে, তাহলে হবে এখানে চার নিলে হচ্ছে মাইনাস ওয়ান হবে, ফোর নিলে হবে মাইনাস ওয়ান। তাহলে এটুকু পর্যন্ত আমরা থাক, সীমাবদ্ধ এটুকুই যাব। এবার দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ এটা যদি আমরা নাও নিতাম তাহলেও আমাদের সমস্যা ছিল না, এই ঘরে এসে আমাদের এই রেখা থেকে এই রেখার মধ্যে গেলে মাঝখানে এটা পড়ে যেত, বিন্দুটা আমাদের মিলে যেত। তাও যেহেতু আমাদের ডিস্টেন্সটা অনেক হয়ে যাচ্ছে এই জন্য মাঝখানে আর একটা মান আমরা নিয়ে নিলাম। তাহলে দুই নং সমীকরণ হতে পাই, দুই নং এ ছিল হচ্ছে এই যে nine x nine x minus five y, তাহলে এই ফাইভ ওয়াইটা আমরা ওই পাশে নিয়ে গেলে নাইন এক্সটা এখানে রেখে দিলাম, মাইনাস ফোরটি ওয়ান এই পাশে নিয়ে আসলাম, আর এই যে ফাইভ ওয়াইটা ওই পাশে যে হবে প্লাস ফাইভ ওয়াই, তাহলে বা ফাইভ ওয়াইটা এই পাশে নিয়ে এলাম আর nine x minus forty one ওই পাশে নিলাম, তাহলে বা এখানে y equal nine x minus forty one divided by five. তাহলে এক্স এর বিভিন্ন মান আগেটার মতোই, এক্স এর বিভিন্ন মানের জন্য মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি। তাহলে ওয়াই এর মান আমরা নির্ণয় করব, এই জন্য একটা আমাদের আগের মতোই একটা বক্স এঁকে নিতে হবে, যেখানে এক্স এবং ওয়াই থাকবে আর এক্স এর বিভিন্ন মান থাকবে, যে মানটার জন্য ওয়াই এর মান থাকবে। তাহলে দেখি মাইনাস ওয়ান নিলে মাইনাস নাইন, তাহলে হবে পঞ্চাশ, পঞ্চাশকে ভাগ করা যাবে ইজিলি, তাহলে মাইনাস ওয়ানের জন্য মাইনাস টেন। এবার এখানে নিয়েছিলাম ফোর, তাহলে ফোর নিই চার নং ছত্রিশ, ছত্রিশ থেকে এটা বিয়োগ করলে হবে ফাইভ, ফাইভকে ফাইভ দেওয়া সহজে ভাগ করা যাবে, তাহলে নিই ফোর, ফোর নিলে হবে মাইনাস ওয়ান। এই যে আমাদের এখানে এটা এটা মিলে গেছে, তার মানে আমাদের আট যদি আমরা নাও করতে চাই তাও আমাদের হবে। তবে আমাদের দুটো নিলে দেখতে কেমন দেখাই, তিনটা বা চারটা মান রাখার চেষ্টা করব। তাহলে এটুকু পর্যন্ত নিলাম, আর যে কোনো একটা মান আমরা নিয়ে নিই, তাহলে আমাদের মান তো মিলে গেছে। তাহলে ওয়ান নিচ্ছি, ফোর আর এটা নিলাম, ফাইভ নিয়ে দেখি কত হয়। ফাইভ নিলে হবে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে এটা বিয়োগ করলে হবে ফোর বাই ফাইভ মিলবে না। সিক্স নিলে হবে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন থেকে এটা বিয়োগ দিলে হবে তেরো, এটাও মিলবে না। সাত নিলে হবে সাত নং তেষট্টি, তেষট্টি থেকে এটা বিয়োগ দিলে হবে হচ্ছে তেষট্টি বিয়োগ একচল্লিশ, টু টু বাইশ, এটা ভাগ করা যাবে না। সাত নিলেও হচ্ছে না, তাহলে আট নিলে আট নং বাহাত্তর বিয়োগ চল্লিশ, এটাও হবে না, হয়তো থার্টি ওয়ান হবে না। নয় নিলে হচ্ছে নয় নং একাশি, এটা হবে, এটাকে বিয়োগ করলে হবে চল্লিশ, আর চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করা যাবে, তাহলে হবে এইট। তাহলে আমরা এখানে নিলাম নাইন, নাইনের জন্য আসছে আমাদের এইট। তাহলে এটা আমাদের এখন ছক কাগজে স্থাপন করতে হবে। এটাকে এক্স ওয়াই অক্ষ প্লাস, এটাকে ওয়াই অক্ষ হচ্ছে মাইনাস ওয়াই ড্যাশ, এটা এক্স আর এটা হচ্ছে এক্স ড্যাশ। আর এখানে প্রত্যেকটার ক্ষেত্রে এখানে অ্যারো চিহ্নগুলো দিয়ে নিতে হবে। অ্যারো চিহ্ন অর্থাৎ এটা যত ইচ্ছা তত এদিকে এদিকে যেতে পারবে। আর এটা হচ্ছে ছিল মূল বিন্দু। আর আমরা একটা জিনিস এই কোনো ভিডিওতে আমরা বলিনি, সেটা হচ্ছে এই যে আমরা যে বিন্দুটা পাই সেটাকে আমরা এ দিয়ে চিহ্নিত করব। আর আর একটা বিষয় আছে হচ্ছে গ্রাফে যখন আমরা এই প্রতিটা আঁকবো তখন একটু বিশ্লেষণ করে দিলে ভালো হয়, অর্থাৎ এই যে কিভাবে কিভাবে আমরা কি পেলাম, অর্থাৎ এই যে এক্স ও এক্স ড্যাশ এ অক্ষ বরাবর আমরা এক্স অক্ষ ধরেছি, তারপরে ওয়াই ও ওয়াই ড্যাশ এটা বরাবর আমরা ওয়াই অক্ষ ধরেছি, ধরার পর আমরা যে দুটো সমীকরণের মানগুলো স্থাপন করছি, তারপর যোগ করার পর একটা সরলরেখা হয়েছে, দ্বিতীয়টা আবার যোগ করে আরেকটা সরলরেখা হয়েছে, এবার দুটো সরলরেখার একটা মিলিত বিন্দু হয়েছে, সেই মিলিত বিন্দুটাই হচ্ছে আমাদের এক্স ও ওয়াই এর মান, যে মিলিত বিন্দুটাই আমরা এ দ্বারা চিহ্নিত করতে পারি। এগুলো একটু সাজিয়ে গুছিয়ে লিখে দিতে পারলে ভালো হয়, তবে না লিখলে তেমন প্রবলেম নাই, তবে লিখলে পারে ভালো।
তাহলে আমরা এই যে এক্স আর ওয়াই এর মানগুলো এখন আমরা বসাবো। এক্স এর মান ছিল ওয়ান মাইনাস এইট, এই যে এটা মূল বিন্দু, ওয়ান হচ্ছে প্লাস, তাহলে এটা ওয়ান আর মাইনাস এইট অর্থাৎ নিচের দিকে যাবে, one two three four five six seven eight, এই যে এখানে আসবে সেভেন সিক্স, সেভেন অর্থাৎ প্লাসের one two three four five six seven, এটার মান হচ্ছে সিক্স অর্থাৎ উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এখানে আসবে। তারপরে এখানে হচ্ছে ফোর মাইনাস ওয়ান, এই যে ওয়ান টু থ্রি ফোর, এটার মান হচ্ছে এই যে মাইনাস ওয়ান এখানে। তাহলে এগুলোকে আমরা যোগ করে দিই, টেনে যোগ করলে যোগটা সোজা হতো। এবার দ্বিতীয় সমীকরণ আছে মাইনাস ওয়ান মাইনাস টেন, তাহলে এই যে মাইনাস ওয়ানটা কোন দিকে, এই দিকে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান আর নিচের দিকে যাবে ten, one two three four five six seven eight nine ten, এই যে এদিকে আসবে। তারপর এটা আছে ফোর মাইনাস ওয়ান, এই যে ওয়ান টু থ্রি ফোর, এই যে মাইনাস ওয়ান এখানে আসবে। তারপর এটা আছে নাইন, তাহলে এই যে এখানে ছিল four five six seven eight nine, এটার মান আছে eight, one two three four five six seven eight, এই যে এখানে আসবে। তাহলে এটা এখান থেকে যে এটার সাথে মিলিত হবে, তারপর এখান থেকে যে আবার এই যে এটা এসে মিলবে। তাহলে আমাদের এই যে বিন্দুটা, এটার মান হচ্ছে এই যে one two three four, sorry one two three, এই যে ফোর আর মাইনাস ওয়ান, তাহলে আমাদের এটার মান হচ্ছে ফোর মাইনাস ওয়ান, এটা আমাদের লিখতে পারি। তাহলে এক্স এর মান হচ্ছে ফোর আর ওয়াই এর মান মাইনাস ওয়ান, তাহলে অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান X Y equal four minus one. আর গ্রাফের যে বিষয়টা ওটা আমরা প্রতিটা ভিডিওতে বলিনি, কারণ ওটা বলতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে, এই জন্য শেষ ভিডিওতে বলে দিলাম। প্রতিটা ভিডিওতেই বলা সম্ভব হয়নি, এই জন্য সেই ভিডিওতে বলে নিলাম। এটা একটু সবাই মাথায় রেখো। ধন্যবাদ সবাইকে।